একদিন এক ছেলে তার বাবার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, বাবা, আমার জীবনের মূল্য কত? বাবা তাকে একটি পাথর দিয়ে বললেন, বাছা, যদি তুমি তোমার জীবনের মূল্য জানতে চাও, এই পাথরটি নিয়ে বাজারে যাও। কেউ যদি দাম জিজ্ঞাসা করে কোনো কথা বলবে না, শুধু দুই আঙ্গুল তুলে দেখাবে। ছেলেটি বাবার কথা মতো পাথরটি নিয়ে বাজারে গেল। কিছুক্ষণ হাঁটার পর একটি বৃদ্ধা এসে তার কাছে পাথরের দাম জিজ্ঞাসা করলো। ছেলেটি কোনো কথা না বলে শুধু দুই আঙ্গুল তুলে দেখালো। বৃদ্ধা বললেন, 2 টাকা, আমি নিয়ে নেব। ছেলেটি বিস্মিত হয়ে দৌড়ে বাবার কাছে ফিরে এসে বলল, বাবা, বাজারে এক বৃদ্ধা আমাকে পাথরটির জন্য 2 টাকা দিতে চেয়েছিল। বাবা বললেন, ভালো, এবার তুমি এই পাথরটি নিয়ে জাদুঘরে যাও। কেউ দাম জিজ্ঞাসা করলে কোনো কথা বলবে না, শুধু দুই আঙ্গুল তুলে দেখাবে। ছেলেটি জাদুঘরে গেল। প্রায় 20 মিনিট পরে একটি স্যুট পরা মধ্যবয়সী লোক তার কাছে এসে বলল, স্যার, এই পাথরের দাম কত? ছেলেটি কোনো কথা না বলে দুই আঙ্গুল তুলে দেখালো। লোকটি বলল, 200 টাকা, আমি নিয়ে নেব। ছেলেটি হতবাক হয়ে ছুটে বাবার কাছে ফিরে গিয়ে বলল, বাবা, জাদুঘরে এক লোক পাথরটির জন্য 200 টাকা দিতে চেয়েছিল। বাবা বললেন, এবার শেষবারের মতো তুমি এই পাথরটি নিয়ে এক দামি রত্নের দোকানে যাও। সেখানে গিয়েও কেউ দাম জিজ্ঞাসা করলে কোনো কথা বলবে না, শুধু দুই আঙ্গুল তুলে দেখাবে। ছেলেটি দৌড়ে গেল রত্নের দোকানে। দোকানে ঢুকে দেখলো কাউন্টারে বসে থাকা এক বৃদ্ধ লোক পাথরটি দেখেই চমকে উঠলেন। তিনি উত্তেজিত হয়ে চিৎকার করে উঠলেন, আল্লাহ, এই তো সেই পাথর যা আমি সারা জীবন খুঁজেছিলাম। তুমি কত চাও এটা? ছেলেটি কিছু না বলে দুই আঙুল তুলে দেখালো। বৃদ্ধ লোকটি বললেন, 2 লক্ষ টাকা, আমি এখনই এটা নিয়ে নেব। ছেলেটি আনন্দে লাফিয়ে উঠে দৌড়ে বাবার কাছে ফিরে গিয়ে বলল, বাবা, বাবা, রত্নের দোকানে এক বৃদ্ধ লোক পাথরটির জন্য 2 লক্ষ টাকা দিতে চেয়েছিল। তখন বাবা তাকে শান্তভাবে বললেন, দেখো বাছা, এখন তুমি বুঝেছো তোমার জীবনের মূল্য। জীবনে কোথায় নিজেকে স্থাপন করবে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি চাইলেই নিজেকে 2 টাকার পাথর বানাতে পারো, আবার চাইলেই 2 লক্ষ টাকার রত্ন বানাতে পারো। কিছু মানুষ তোমাকে ভালোবাসবে, তোমার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। আবার কিছু মানুষ তোমাকে কেবল ব্যবহার করবে, তোমাকে কোনো মূল্যই দেবে না। সুতরাং জীবন তোমার নিজের হাতে, তুমি ঠিক করবে তোমার জীবনের আসল মূল্য কত।